আসেন এক জমিদার নাতির পারিবারিক কাহিনী আমরা একটু শুনি। আর এই জমিদার নাতির পারিবারিক কাহিনী শোনাটা আজ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই জমিদার নাতি যে আজ দেশ শাসন করছে, আমাদেরকে শাসন করছে, সেই জন্যই এই জমিদার নাতির বংশ পরম্পরায় যে জমিদারি চলেছে সে ব্যাপারে আমরা তো কেউ কিছুই জানি না, তাই না? তাই আজকে আমাদের তো এটা জানা জরুরি, তাই না? কারণ যে আমাদের উপরে শাসন করছে তার পারিবারিক যে জমিদারি ছিল সে বিষয়ে আমাদের তো জানা থাকা দরকার, তাই না? তো সেটাই, তার পারিবারিক কাহিনীটাই এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখন এই পারিবারিক কাহিনী আমি খণ্ডিত করতে যাইনি, এটা এই জমিদারের নাতি সার্জিস আলমেরই গ্রামের এক বাসিন্দার হাতে লেখা কাহিনী। এবং এই কাহিনীর সত্য যাচাই করতে হলে লেখক নিজেই বলেছেন যে এই কাহিনীতে যা ঠিকানা, যার নাম, যে এলাকা বলা হচ্ছে সেখানে গিয়ে খোঁজ নিয়ে দেখতে পারেন, এবং আরও অনেক তথ্য দেওয়া হয়েছে, সেগুলো যাচাই বাছাই করে এই কাহিনীর সত্যতা সম্পর্কে আপনারা আপনাদের বিবেচনা নির্ধারণ করতে পারেন। আসুন তাহলে শুরু করি। এখন এই জমিদার নাতির যে বংশ পরম্পরার জমিদার, সেই কথিত জমিদারের নাম হচ্ছে তজির উদ্দিন। বাড়ি পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার তিন নম্বর আলোয়া খাও আলোয়াখোয়া ইউনিয়নে। এলাকার মানুষজন তাকে চিনত জুয়ারি তজির নামে। তার নেশাই ছিল জুয়া খেলে বেড়ানো। তবে সেই জুয়া খেলাও ভাগ্যের কোনো জুয়া খেলেও ভাগ্যের কোনো খুব বেশি পরিবর্তন করতে পারে নাই। ভিটে বাড়ি আর সাকুল্যে তিন চার বিঘে কৃষিজমিই ছিল তার মোট সহায় সম্পত্তি। শেষ বয়সে অনেক কষ্টে জীবন কাটাইছেন তিনি, কেননা তার ছয় সন্তানের কেউই তার দেখভাল করে নাই। তজির উদ্দিন ও তার স্ত্রী আকেদার তিন ছেলে ও তিন মেয়ে। ছেলেদের নাম রাজু, সাজু এবং শাহজাহান। মাশাল্লাহ, তিনজনের একজনেরও স্থায়ী আয় উপার্জনের কোনো বন্দোবস্ত নাই। টুক টুকটাক কৃষিকাজ আর এদিক সেদিক দালালি করে জীবন ধারণ করত। মান্ধাতার আমলের টিনের ঘর ছিল তাদের বসবাস বাড়ি। মেজ পোলা সাজু মিয়ার ঘরেই জন্ম নেয় আমাদের আলোচিত জমিদারের নাতি সার্জিস আলম। সার্জিসের নানা বাড়ি নোয়াখালী। সম্ভবতই প্রশ্ন আসতে পারে, সাজু মিয়া লক্ষ্মীপুর থেকে নোয়াখালী গিয়ে কিভাবে বিয়ে করলো? আসলে সাজু মিয়া যায় নাই, সার্জিসের নানা মক মক্তবের হুজুর হিসাবে সার্জিসের এলাকাতেই থাকত। ওনার মেয়ে বাকেরাকে বিয়ে করে সার্জিসের বাবা।
তবে বিয়েটা সাধারণ বিয়ে ছিল না, ছিল সালিশি বিয়া। কারণ সার্জিস তখন তার মায়ের পেটে। আর বেশি গভীরে গেলাম না, বুদ্ধিমানের জন্য ইশারাই কাফি। সার্জিসের বাবা চলতো মূলত দালালি করে। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, ভিজিএফ কার্ড, আশ্রয়ন প্রকল্পের বাড়ি, এইসব পাইয়ে দেব বলে এলাকার নিরীহ লোকজনের থেকে টাকা নিয়ে মেরে দেওয়াই ছিল তার মূল পেশা। ভুক্তভোগী অনেকে উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়নের কাছেও লিখিত অভিযোগ করেছে এই বিষয়টা নিয়ে। এর পাশাপাশি লুচ্চামি এবং লম্পটের জন্যেও উনি বিখ্যাত ছিলেন। বছর দুয়েক আগেও ক্লাস নাইনের এক মেয়েকে চাপে পড়ে বিয়ে করে ঘরে তুলছিল, কিছুদিন পর আবার তাড়িয়েও দিছে। সার্জিস পড়াশোনা করছে পল্টাপাড়া উচ্চ বিদ্যালয়ে। বাপের পদাঙ্ক অনুসরণ করে ক্লাস নাইন থেকেই এক মেয়ের সাথে ইটিস পিটিস করার কারণে সালিশ দরবার তার বিরুদ্ধেও হয়েছিল। এসএসসি পাশ করার পর মানুষজনের অনুদানের টাকায় বিএএফ শাহীন কলেজে পড়তে ঢাকায় আসে। কলেজে পড়াকালীন থাকত মেসে, চারজন মিলে এক রুম শেয়ার করে। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়। পাঁচই আগস্ট পরবর্তী সেই জমিদারের নাতি সার্জিসকে আপনারা সবাই চেনেন এবং জানেন। এবার সার্জিসের বর্তমান হাল হাকিকাত নিয়ে কিছু বলি। পাঁচই আগস্টের পর আলাদিনের চেরাগ পাওয়া সার্জিসকে আর ঠেকায় কে? তার পরিবারকে পঞ্চগড় থেকে ঢাকায় নিয়ে এসেছে। তাদের ঢাকায় এখন দুইটা বাসা, একটা এলিফ্যান্ট রোডের তেলের পাম্পের পাশে এবং আরেকটা সেগুন বাগিচায়। কিছুদিন আগে বিয়ে করছে স্কুল পড়ুয়া এক মেয়েকে, সম্ভবতই যেটা বাল্যবিবাহ হওয়ার কথা। এর আগে অবশ্য ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়া এক মেয়ের সঙ্গত কারণেই তার নাম গোপন রাখা হলো। সেই মেয়ের সাথে দীর্ঘ প্রেমের সম্পর্ক ছিল। মেয়ের বাবার নাম হামিদুল। হাতে টাকা কড়ি আসার পর সেই মেয়েকে বাদ দিয়ে বাচ্চা এক মেয়েকে বিয়ে করছে। সর্বক্ষণিক চলাচল করে হাইব্রিড অ্যাস্ক্রয়েড ব্র্যান্ড নিউ গাড়িতে, মাঝে মাঝে ল্যান্ড ক্রুজারেও চড়তে দেখা যায়। সার্জিসের বাপ ও চাচাদের দাপটে এলাকার মানুষজনের নাভিশ্বাস উঠতে ওঠার অবস্থা। বিশেষত যারা অভিযোগ করছিল সেই সময়, সেই ভুক্তভোগীরা এখন এলাকা ছাড়া। সার্জিসের বাপ তো এখন বড় লেভেলের দালাল হয়ে গিয়েছে। পূর্ব অভিজ্ঞতা কাজে লাগিয়ে সচিবালয়ের নানান তদবির, টেন্ডারবাজি, কমিশন আর বদলি বাণিজ্য করেই দিন কাটে তার এখন।
সার্জিসের দুই মামা সুজন আর সুমনও সার্জিসের কল্যাণে করে পিটে খাচ্ছে, আর নিজে কি পরিমাণ কামাইছে সেটার হিসেব বের হইতে বেশি দিন সময় লাগবে না। দেখা যাবে তাদের কেউই প্রকাশ কইরা দিল কিংবা ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিল, মানে তাদের পরিবারের কেউই এটা করবে। এই হলো আমাদের জমিদারের নাতি সার্জিস আলমের আমল নামা। আর সে কিনা ফেসবুকে বক্তব্য দেয় তার দাদা যে পরিমাণ সম্পদ রেখে গেছে তা দিয়ে একটা ইলেকশনও করে ফেলতে পারবে, একটা ইলেকশনও করে ফেলতে পারবে সে। অল্প বয়সে একটা পোলা এত বড় বাটপার কেমনে হয় সেটা নিয়ে কিছুটা দ্বিধায় ছিলাম, তবে বাপের ঠিকুজি পাওয়ার পর সেই দ্বিধা ভঙ্গ হয়েছে। এই তো এক্কেবারে বাপের বেটা সিপাহী কা ঘোড়া, এ তো এক্কেবারে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া। ভণ্ডামি আর বাটপাড়ির ভণ্ডামি আর বাটপাড়ি জন্মগতভাবেই নিয়ে আসছে, বাকিটা ডাস্টবিন শফিকের ট্রেনিং। আপনি যা বলছেন তার প্রমাণ কি? উপরে ঠিকানা ঠিকুজি সব দেওয়া আছে, ইচ্ছা থাকলেই খোঁজ নিতে পারবেন। আর নইলে জমিদারের নাতিকে বলবেন তার বাপদাদার ইনকাম ট্যাক্স ফাইলটা প্রকাশ করতে, কারণ তারা তো জমিদার ছিল, প্রচুর অর্থের মালিক, সুতরাং সরকারিভাবে তাদের তো একটা ইনকাম ট্যাক্স ফাইল থাকা কথা, তাই না? তো সেটাই দেখাতে বলেছে সার্জিসকে। তো দর্শক, এই হচ্ছে আমাদের জমিদারের নাতির বংশ পরিচয়, যার বাবার পরিচয় শুনলেন, মামার পরিচয় শুনলেন, বিভিন্ন বিষয় শুনলেন। এখন এই বিষয়ে এই সত্যগুলো আপনাদের সামনে আসার পর এই জমিদারের নাতির বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।